আপনারা কি জানেন black cap panda oranda goldfish হচ্ছে এক ধরনের বিলাসবহুল অ্যাকোয়ারিয়ামের মাছ, যা সৌন্দর্য এবং আকর্ষণের জন্য বিশ্বব্যাপী জনপ্রিয়। আজকের ভিডিওতে আমরা জানাবো এই বিশেষ মাছের দাম এবং এটি কোথা থেকে এসেছে, কিভাবে পালন করতে হবে এবং যত্ন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। ব্ল্যাক ক্যাপ পান্ডা ওরান্ডা মূলত চীনের মাছ। এটি অরান্ডা গোল্ডফিশের একটি বিশেষ ভেরিয়েন্ট, যা জাপান এবং চীন উভয় দেশে ব্যাপকভাবে জনপ্রিয়। এই মাছের মাথার উপর কালো ক্যাপের মতো অংশ এবং সাদা কালো শরীর একে সত্যিকারের পান্ডার লুক দেয়। বাংলাদেশে এই মাছের দাম এবং আকার এবং মানের উপর নির্ভর করে সাধারণত একটি ব্ল্যাক ক্যাপ পান্ডা ওরান্ডা গোল্ডফিশের দাম ৫,০০০ থেকে ১৫,০০০ টাকার মধ্যে হতে পারে। যদি এটি আমদানি করা হয় এবং বিশেষ ব্রিড করা হয় তাহলে দাম আরও বেশি হতে পারে। যারা এই মাছটি পেতে চান তারা স্থানীয় পেট শপ এবং অনলাইনে ফিশ স্টোর থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছের সঠিক যত্ন না নিলে এটি সহজে অসুস্থ হয়ে যেতে পারে, তাই কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলি খেয়াল রাখতে হবে। কমপক্ষে 30 থেকে 35 লিটার পানির ট্যাঙ্ক প্রয়োজন। পানির তাপমাত্রা 20 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস হওয়া উচিত। জল ফিল্টার ব্যবহার করুন যেন পানি সরবরাহ সবসময় পরিষ্কার থাকে। পর্যাপ্ত অক্সিজেন সরবরাহের জন্য এয়ার পাম্প ব্যবহার করা ভালো। এই মাছ প্রধানত নিম্নলিখিত খাবারগুলি খেয়ে থাকে। উন্নত মানের goldfish প্লেট প্রদান করুন। মাঝে মাঝে ছোট কীটপতঙ্গ দেওয়া যেতে পারে। ব্রোঞ্জ করা পালং শাক এবং লেটুস পাতা দেওয়া যেতে পারে। তবে অতিরিক্ত খাবার না দেওয়াই ভালো, কারণ এটি পানিকে দূষিত করতে পারে এবং মাছের হজমে সমস্যা সৃষ্টি করতে পারে। ব্ল্যাক ক্যাপ পান্ডা ওরান্ডা সত্যি একটি অসাধারণ মাছ। আপনি যদি এটিকে পালন করতে চান তবে সঠিক যত্ন এবং পরিচর্যা নিশ্চিত করুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।